আওয়ামী লীগ যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারবে।
এখানে কোনো আওয়ামী লীগ, চরমোনাই, জামাত, কোন লীগ ঠিক কিছু নাই।
আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের অধিকাংশই বিএনপিতে যোগ দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। আর এই সুযোগটা করে দিচ্ছে বিএনপির কিছু অসাধু রাজনীতিবিদ। কেউ কেউ তো প্রকাশ্যেই আওয়ামী লীগের নেতাদের বিএনপির সদস্য করে নেওয়ার ঘোষণা দিচ্ছেন। গাইবান্ধার জেলা বিএনপি সভাপতির এমনই এক ঘোষণার ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
আওয়ামী লীগের ভোট বাক্সে নিয়ে আসতে হবে আমাদের। আওয়ামী লীগ যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারবে, কিন্তু জাতীয় পার্টি যারা আছে তারা বিএনপি সদস্য হতে পারবে। কাজেই আওয়ামী লীগকে সদস্য করার ক্ষেত্রে একটা বার ছিল, সে বারটা তুলে নিয়েছে।
গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক কোটি টাকার বিনিময়ে ব্যবসায়ী নাহিদুজ্জামান নাহিদকে বিএনপির জেলা কমিটির সহসভাপতি পদ দেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এই ঘটনা জানাজানি হওয়ার পর সাদিককে দল থেকে বহিষ্কারের জন্য আন্দোলনে নামে জেলা বিএনপির নেতারা। দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের মতো ঘটনাও ঘটে। এদিকে নিশাদের টাকার বিষয়টি জেলায় ব্যাপকভাবে জানাজানি হলে নিশাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয় বিএনপি। দলটি একটি বিজ্ঞপ্তিতে জানায়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদকে দলের প্রাথমিক সদস্যপদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তবে নিশাদের কাছ থেকে বিএনপির যেসব নেতা এই মোটা অঙ্কের টাকা নিয়েছেন তাদের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয়নি বলে স্থানীয় নেতাকর্মীদের অভিযোগ রয়েছে। গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি সাদিক অভিযোগগুলোর বিষয়ে বলেছেন, নিশাদের কাছ থেকে ৮ কোটি বা ১০ কোটি টাকা আমরা নিয়েছি, সেটা মিথ্যা।
কেন্দ্র এখানে একটা ফয়সালা দিচ্ছে, এখন আমি সেটার বিষয়ে কি মন্তব্য করব? কেন্দ্র তাদের সমস্ত যাচাই বাছাই করে তথ্য প্রমাণ সংগ্রহ করে কারণ দর্শানোর নোটিশ দিয়ে মানে একটা কেন্দ্র একটা ফয়সালা দিয়ে দিয়েছে, তাকে তো মানে ইয়ের থেকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে, প্রাথমিক সদস্য সহ। তো এখন এটা নিয়ে মন্তব্য করার কি আছে? একজনে একটা কথা বললেই সেটার পিছনে ছুটতে হবে, এটা তো কোনো অর্থ হলো না।
জানা যায়, বিএনপি নেতা সাদিক একসময় জাসদ ছাত্রলীগের নেতা ছিলেন। সেখান থেকে তিনি ২০০৮ সালে বিএনপিতে যোগ দেন। বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা জানান, নিশাদকে ঘিরে গাইবান্ধা সাঘাটা ও ফুলছড়ি উপজেলায় বিএনপির স্থানীয় রাজনীতিতে অস্থিরতা শুরু হয়েছে। অনুপ্রবেশকারী এই নেতা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার দাপটে দুই জেলায় গত ১৬ বছরে মামলা, হামলা, নির্যাতনের শিকার ও ত্যাগী নেতাকর্মীদের উপেক্ষা করে টাকার প্রভাবে একটি অংশকে নিয়ে স্থানীয় রাজনীতিতে নিজস্ব বলয় তৈরি করেছেন। নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে সাঘাটা ও ফুলছড়ির বিএনপি নেতাদের বশে আনার চেষ্টা চালাচ্ছেন নিশাদ। সাঘাটা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ বলেন,
19 সালে আমাকে থানা বিএনপি সদস্য সচিব হিসেবে আমাকে জেলা কমিটি অনুমোদন করে। কিন্তু দেখা যাইতেছে 5ই আগস্টের পর নাহিদুজ্জামান নিশাদকে সে কিভাবে যে জেলা বিএনপি সহসভাপতি হলো জানি না, তার কথা মতো না চলায় সে চায় তার নিশাদ বাহিনী রূপে কাজ করার জন্য। কিন্তু আমি বর্তমান রানিং চেয়ারম্যান হিসাবে এবং দলের জাতীয় প্রোগ্রাম ছাড়া আমি চেয়ারম্যানই করে আমি সময় পার করি বা আমি আলাদাভাবে সময় দেওয়ার সুযোগ নাই। সে ব্যক্তিগতভাবে নাহিদুজ্জামান নিশাদ সাহেব আমাকে তার বাহিনীতে রূপান্তরিত করে কাজ করার জন্য না শোনায় সে আমাকে বিভিন্নভাবে টাকা খরচ করে আমার বিরুদ্ধে কিছু মিথ্যা অভিযোগ উপস্থাপন করে কেন্দ্রকে ভুল বুঝিয়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সে আমাকে অব্যাহতির ব্যবস্থা করে।
জুমারবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবু তাহের মণ্ডল বলেন, বিএনপিতে অনুপ্রবেশকারী নিশাদ আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসরদের পুনর্বাসন করছেন। এর অংশ হিসেবে জাসদের গাইবান্ধা জেলা কমিটির সহসভাপতি রোস্তুম আলী আকন্দকে কৃষক দলের সদস্য করেছেন বলেও অভিযোগ রয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।